আর একটা সাপ্লাই বয়াইছি এখানে। সাপ্লাইটা আজকে নষ্ট হয়েছে, প্রায় এক সপ্তাহ হয়েছে। গত সোমবার থেকে আজকে রবিবার। তো এই আমরা জলের লেগে খুব অসুবিধা, 200-250 পরিবার। তো এই আমরা কইছি, আচ্ছা, মেশিন নি ঠিক হইছে না, তো এক কাজ করো, আমরা এটা কোম্পানি থেকে গাড়ি দিয়ে হলে জল দাও। তখন তারা কয়, তারা ডিপার্টমেন্ট বলে গাড়ি নাই। তাই আমরা এখন কিতা করতাম? আমরা এখন জল না খাইয়ে মরতাম?
এই এলাকাটা কোন জায়গা এটা?
এলাকাটা ভাঙ্গামুড়া, বাজারপাড়া।
আপনার নামটা?
আব্দুল সোবহান মিয়া।